আজ রান্না করব আমি কচু শাক। প্রথমে আসুন দেখিয়ে দিই কচু শাকগুলোকে। কচুগুলোকে রেখে শাকগুলোকে কেটে নেব। 2 গামলা কচু শাক নিয়েছি। গ্যাস চালিয়ে একটা কড়া বসিয়ে 1 চামচ জল দিয়ে কচু শাকগুলোকে সেদ্ধ করে নেব। একবারে হবে না, 2-3 খেপে আমি কচু শাকগুলোকে সেদ্ধ করে নেব। কচু শাক চাপিয়ে দিয়ে 1 চামচ নুন দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দিলাম। কচু শাকগুলোর জল বেরিয়ে একদম কমে যাবে। এরপরে বারে বারে অল্প অল্প কচু শাক দিয়ে আমি বাকি শাকগুলোকেও এইভাবে সেদ্ধ করে নেব। সমস্ত কচু শাক সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ছাঁকনিতে ছেঁকে জলটাকে ফেলে দেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে 100 গ্রাম বাদাম ভেজে নেব। এদিকে মশলাদানিতে আমার পাঁচফোড়নটা বাড়ন্ত, পাঁচফোড়নটা আমি বানিয়ে নিলাম। দিলাম 2 চামচ মৌরি, 1.5 চামচ মেথি, 1.5 চামচ কালো জিরে, রাঁধুনি 2 চামচ, আর দিলাম মৌরি 2 চামচ। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে মশলাদানিতে রেখে দিলাম। এদিকে বাদাম ভাজার পরে ওই কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে 5-6খানা শুকনো লঙ্কা বোঁটা শুদ্ধ দিয়ে দিলাম। দিলাম 3টে তেজপাতা আর পাঁচ ফোড়ন 1 চামচ দিয়ে নেড়ে নিয়ে দিলাম 8-10 কোয়া রসুন সরু সরু করে লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই রসুন কুচানো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে 3টে বড় বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর 5-6খানা কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে পেঁয়াজ রসুন ভেজে নিয়ে আমি দিলাম সেদ্ধ করে রাখা কচু শাক। দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, 1.5 চামচ আমি হলুদ দিয়েছি। অল্প একটু নুন দিয়েছি। সেদ্ধ করার সময় যেহেতু নুন দিয়েছি, নুনটা একটু ভেবেচিন্তেই দিতে হবে। এরপরে 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নেড়ে নিয়ে আমি জলটাকে শুকিয়ে নেব। কচু শাকের যতটা জল শুকনো হবে ততই খেতে ভালো হবে। তো ভালো করে কচু শাকের জল শুকনো করে নিলাম। নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছ আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজাটা আমি দেখাইনি, তো চিংড়ি মাছ দিলাম, সেটাই দেখিয়ে দিলাম। এরপরে নামানোর আগে বাদাম ভেজে রেখেছিলাম, সেই বাদাম দিয়ে দিলাম। আগে থাকতে দিলে বাদামগুলো নেতিয়ে যাবে, ভালো লাগবে না খেতে, তাই নামানোর একটু আগেই দিতে হবে। তাই বাদাম দিয়ে দিলাম। এরপরে দিলাম 1 চামচ ঘি। দিয়ে আমি কচুর শাক নামিয়ে নিলাম। আমার কচু শাক রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এরপরে একটু।